সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একটি বাসের ছাদ ভেঙে পড়েছে আর কিছু যাত্রী বাসে বসে আছে এবং চিৎকার করছে, কিন্তু চালক পিছনে না তাকিয়ে দিব্যি বাসটি বেপরোয়া গতিতে চালিয়ে যাচ্ছেন। তার ভাবখানা এমন যে বাসে কিছুই হয়নি। এমন উদ্ভট ঘটনাটি ঘটে মুন্সিগঞ্জের শ্রীনগরে। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় যাত্রীবাহী বাসটির ছাদ উড়ে গেলেও চালক না থামিয়ে আহত যাত্রী নিয়েই দশ কিলোমিটার চালিয়ে গেছেন, তাও আবার বেপরোয়া গতিতে। জানা যায়, বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে শ্রীনগরের সমসপুর এলাকায় এই ঘটনা ঘটে। বরিশাল এক্সপ্রেস লিমিটেড নামের বাসটিতে ষাট জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে অন্তত বিশ জন আহত হন। ইতোমধ্যে দুর্ঘটনার ভয়াবহতা ও চালকদের দায়িত্বহীনতা নিয়ে সামাজিক মাধ্যমে উদ্বেগ দেখা দিয়েছে। ঘটনার সূত্রপাত হয় দ্রুতগতির বাসটি প্রথমে একটি মাইক্রোবাসকে ধাক্কা দিলে, এরপরে একটি কাভার্ড ভ্যান ও প্রাইভেট কারের সঙ্গেও সংঘর্ষে পড়ে বাসটি। শেষ ধাক্কায় বাসের ছাদ সম্পূর্ণরূপে উড়ে গিয়ে রাস্তায় পড়ে যায়। যাত্রীরা বারবার চালককে বাস থামাতে বললেও তিনি কর্ণপাত করেননি, বরং ছাদবিহীন বাস চালিয়ে দশ কিলোমিটার দূরে পদ্মা সেতুর উত্তর থানার কুমারভোগ এলাকায় পৌঁছান, যেখানে স্থানীয় জনতা যাত্রীদের বাঁচাও বাঁচাও চিৎকার শুনে বাসটি আটকে দেন। পরে হাইওয়ে পুলিশ, পদ্মা সেতু উত্তর থানা ও শ্রীনগর ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করেন। বাসটি চালক ও হেলপার ঘটনাস্থল থেকেই পালিয়ে যায়। এই দুর্ঘটনা শুধু একটি সড়ক দুর্ঘটনাই নয়, এটি আমাদের দেশে চালকদের প্রশিক্ষণ, দায়িত্ববোধ এবং যাত্রী নিরাপত্তা ব্যবস্থার সংকটকেই সামনে এনেছে। সময় এসেছে বাস মালিক, প্রশাসন ও আইন প্রয়োগকারী সংস্থাগুলোর আরও জবাবদিহিতামূলক ভূমিকা নিশ্চিত করার, এমনটি বলেছেন সচেতন নাগরিকরা।